বিএনপির পাল্টা শক্তি হতে চায় ইসলামী দলগুলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির বিপরীতে ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা সমঝোতায় যাওয়ার তৎপরতা চলছে সব আসনে একক প্রার্থী দেওয়া এবং ভোটের প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর লক্ষ্যে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের পাশাপাশি আরও কিছু দল সক্রিয় রয়েছে তবে এই সমঝোতা উদ্যোগকে এখনই জোট বলতে চাইছে না সংশ্লিষ্ট দলগুলো সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে এখনই জোট গঠনের কোনো ঘোষণা দেওয়া হবে না নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা একটা রূপ পেতে পারে এই প্রক্রিয়ার সঙ্গে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি কতটা যুক্ত হবে সেটা এখনও পরিষ্কার নয় দলটির সঙ্গে সংস্কার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে এক ধরনের মৈতক্য আছে ইসলামী আন্দোলন ও জামায়াতের সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপত্র গাজী আতাউর রহমান প্রথম আলোকে বলেন এনসিপিও নতুন বাংলাদেশের প্রত্যাশা নিয়ে এগোচ্ছে তাদের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে নতুন করে ফ্যাসিস্ট না আসুক সেটি তারাও চায় তাদের সঙ্গে ভালো যোগাযোগ আছে হয়তো সামনেও যোগাযোগ হতে পারে রাজনীতি সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এটা ধরে নিয়েই ইসলামপন্থী ও মধ্যপন্থী দলগুলো বিএনপির সঙ্গে